আমাদের হুগলির সাংসদ মাননীয়া শ্রীমতী রচনা বন্দ্যোপাধ্যায় মহাশয়া, তাকে আমরা শারদীয়া তাঁত বস্ত্র মেলা 2024
39তম শারদীয়া তাঁতবস্ত্র মেলার শুভ উদ্বোধন হল সোমবার চুঁচুড়ার ফার্স্ট গ্রাউন্ডে। আনুষ্ঠানিক উদ্বোধনে উপস্থিত ছিলেন সাংসদ রচনা ব্যানার্জি, জেলা শাসক মুক্তা আর্য, জেলা সভাধিপতি রঞ্জন ধারা প্রমুখ। মেলা চলবে 23শে সেপ্টেম্বর পর্যন্ত।
মাননীয়া শ্রীমতী রচনা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে আমাদের হুগলির আমাদের রচনা বন্দ্যোপাধ্যায় আপনাকে।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তাঁতবস্ত্র শিল্পকে বিশ্ব দরবারে তুলে ধরার চেষ্টা করছেন এবং আমাদের পশ্চিমবাংলায় যে এত গুণী মানের কাজ হয়, এত গুণী শিল্পীরা রয়েছেন যারা আগে শুধু পশ্চিমবাংলার মধ্যেই আবদ্ধ ছিলেন, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর চেষ্টায়, ভালোবাসায় তারা আজ বিশ্ব দরবারে পৌঁছে গেছেন, প্রতিটি মানুষের কাছে পৌঁছে গেছেন। আজকে আমাদের তাঁত শিল্প সর্ব জায়গায় বিখ্যাত এবং বিদেশ থেকে মানুষ আসে আমাদের এই তাঁতের যে কোনো ধরনের শাড়ি বলুন, ধনিয়াখালীর শাড়ি বলুন, কাঁথা স্টিচের শাড়ি বলুন, সুতির শাড়ি বলুন, সব ধরনের শাড়ি, জামা কাপড়, বেড কাভার, বেডশিট সব কিছু আজকে বিদেশের মাটিতে চলে গেছে এবং সবাই কিনছে এবং সবার কাছে এটা সাংঘাতিকভাবে ভালোবাসার একটা জিনিস হয়ে পৌঁছেছে। তার জন্যে আমাদের দিদিকে আমরা সশ্রদ্ধ প্রণাম এবং ধন্যবাদ জানাই। তার প্রচেষ্টায় এটা সম্ভব হয়েছে এবং আপনাদের কাছে আজকে আমি আসতে পেরে ভীষণ খুশি হয়েছি, কারণ আমি সবসময় বলে থাকি এবং আমি সবসময় যেহেতু ধনিয়াখালীতে আমাদের বিধায়ক দিদি আছেন, অসীমা দি, আপনাদের সকলের ভীষণ প্রিয় দিদি, আমাদের সকলের ভীষণ প্রিয় দিদি, আমরা সবসময় আলোচনা করি যে দিদি আমরা কি করে তাঁতিদেরকে, তাঁত শিল্পকে আরও ভালো জায়গায় যেতে পারি, নিয়ে যেতে পারি। আমরা কিছুদিন আগেই আমাদের ডিএম ম্যাডামের সাথে বসে আলোচনা করছিলাম যে আমরা আরও কি ভালো কাজ করতে পারি তাদের জন্য, যাতে তারা আরও উপকৃত হয়, তাদেরকে আমরা আরও ভালো জায়গায় নিয়ে যেতে পারি এবং আরও আমাদের প্রোডাকশন যাতে আরও অনেক বড় হয়, প্রোডাকশন নিয়ে যাতে আমরা আরও ভাবতে পারি, আরও বেশি উচ্চ মানের যাতে আমরা জিনিস নিয়ে আসতে পারি পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে তথা ভারত পৃথিবীর বুকে। সেই নিয়ে আমাদের স্বপ্ন আছে, অনেক কিছু আমরা চিন্তা ভাবনা করে রেখেছি তাঁত বস্ত্র শিল্প নিয়ে এবং তাঁতিদের যাতে আগামী দিন খুব সুরক্ষিত হয়, ভালো থাকে তারা, সেই জন্য আমাদের অনেক চেষ্টা আছে এবং সেই জন্য আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথেও দু তিনবার আলোচনা করেছি।
ভালো লাগলো এসে। আমাদের মুখ্যমন্ত্রীর প্রয়াস সবসময় আমরা মাথার উপরে তুলে ধরে রাখি, সবসময় চেষ্টা করি যাতে আমাদের তাঁত শিল্প পৃথিবী বিখ্যাত হতে পারে। তো সেই জন্য আজকের এই মেলায় আসতে পেরে ভীষণ খুশি হয়েছে এবং সত্যি করে তাদের পাশে থাকা উচিত। তাদের এত সুন্দর হাতের কাজ, সেটা যেন বিশ্ব দরবারে পৌঁছায়, সবাই যাতে আমরা তাদেরকে সাপোর্ট করতে পারি, সেটাই হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য এই শিল্পের পাশে থাকার এবং এই মেলার।
আয়োজন। আমরা তো স্টেট মেলা তো অলরেডি 11 তারিখ থেকে শুরু হয়ে গেছে, এখন আমাদের হুগলিতে হচ্ছে। আমি চাই এটা এবার ভারতবর্ষের মধ্যে যাক।
দিদি, যারা তাঁতিরা
সেটা বুঝতে হবে যে পড়াশোনা করার পাশাপাশি বাবা মা যে কাজটা তাদের করে যাচ্ছেন, তাদেরও উচিত তার পাশে থাকা। তাহলে আমাদের তো তাঁত শিল্প তো হারিয়ে যাবে আমাদের সমাজ থেকে, সেটা হওয়া বাঞ্ছনীয় নয়। তা নতুন প্রজন্মকেও আমি নিশ্চয়ই বলবো যে তোমরা নিশ্চয়ই বড় হবে, জীবনে আরো অনেক কাজ করবে, কিন্তু তার সাথে সাথে এই শিল্পটাকেও ভুলে গেলে হবে না। এটা আমাদের ঐতিহ্য। আমাদের দিদির সাথে দু তিনবার এই নিয়ে মিটিং হয়েছে এবং আমাদের ডিএম এর সাথে মিটিং হয়েছে, তথা আমাদের ধনিয়াখালী বিধায়ক আমাদের অসীমাদির সাথে মিটিং হয়েছে, যাতে আমরা এই তাঁত শিল্পকে নিয়ে আরো বড় করতে পারি। এটা নিয়ে আমাদের অনেক স্বপ্ন আছে, অনেক চিন্তাভাবনা আছে। ধীরে ধীরে আগামী দিনে যদি সেটা আমরা করতে পারি, আপনারা নিশ্চয়ই জানতে পারবেন। অনেক কিছু নিয়ে কেন্দ্রের কাছে যাওয়ার আছে, বলাগড় নিয়ে কথা বলার আছে, তাঁত শিল্প নিয়ে কথা বলার আছে, মানুষের ভালো থাকা নিয়ে কথা বলা আছে, সবকিছু নিয়ে কথা তো বলতেই হবে। কেন্দ্রর সব জায়গায় কেন্দ্রর হস্তক্ষেপ দরকার, তার সাহায্য নিয়েই আমরা পশ্চিমবাংলায় এগোতে পারবো, কারণ পশ্চিমবাংলা ভারতের একটা রাজ্য। না, কাপড়ের বাজার কোনোদিনও নষ্ট হতে পারে না। হ্যাঁ, নষ্ট হতে পারে না, কারণ কাপড় সবসময় আমাদের আষ্টে পৃষ্ঠে রয়েছে, আমাদের শরীরের মধ্যে কাপড় সবসময় থাকবে। কিন্তু আমাদের পশ্চিমবাংলার তাঁত শিল্পকে আমাদের বিশ্ববিখ্যাত করতেই হবে, সেটা আমাদের প্রয়াস আমি করি। আমাদের পশ্চিমবাংলার মানুষ মনে করেন, আমাদের তৃণমূল কংগ্রেস সদস্যরা সবাই মনে করেন, আমরা দিদিকে পূজনীয় স্থানে রাখি। আমরা মনে করি দিদি যেটা বলেন সেটা দিদি অনেক চিন্তা ভাবনা করে কথা বলেন, এবং দিদিকে আমরা, দিদি যা বলেন সেটাকে আমরা স্মরণ করি। আমরা দিদির কথার ব্যতিক্রম কোনো রকম কথা বলতে রাজি হওয়া দরকার, কারণ পুজোর সাথে শুধু আনন্দ নয়, পুজোর সাথে প্রচুর মানুষের ব্যথা, বেদনা, শ্রম সব কিছু লেগে রয়েছে। শুধু যে আমরা প্যান্ডেল দেখতে গেলাম, সেই প্যান্ডেলটা দেখতে যাওয়ার পেছনে যে কত মানুষের অবদান আছে সেটাও একটু ভাবতে হবে। কারণ এই যে যারা মৃৎশিল্পী রয়েছেন, যারা প্যান্ডেল বানান, যারা স্টল বসেন, যারা খাবার দাবার বিক্রি করেন, প্রত্যেকটি মানুষের রুজি রোজগার, তাদের সংসার চলে পুজোর জন্য। তো সেইটাকে তো আমরা ভুলে গেলে হবে না, তাই নয়? নিশ্চয়ই ভুলে গেলে হবে না। আমি জুনিয়র ডাক্তারদের সাথে কোনোদিনও আমি বলিনি যে তারা ভুল কাজ করছেন।
দিদি, গত
আমরা সবসময় তাদের সাথে রয়েছি, তাদের পাশে রয়েছি, কারণ তারা বিচার চাইছেন এবং আমরা সবাই বিচার চাইছি। আমরা চাই দোষী শাস্তি পাক, আমরা চাই দোষীরা শাস্তি পাক, যেই হোক না কেন সে আমাদের সামনে আসুক এবং তাকে সাজা দেওয়া হোক। তার জন্য এই আন্দোলন, তার জন্য এই প্রতিবাদ, সেটাকে আমরা 100% সমর্থন করি। জুনিয়র ডাক্তারদের পাশে শুধু আমি নই, সারা পৃথিবীর মানুষ আছে, সারা পশ্চিমবাংলার মানুষ আছে, আমাদের মুখ্যমন্ত্রী তাদের পাশে আছে। কিন্তু আমাদের একটাই বক্তব্য ছিল যে আমরা তিলোত্তমার জন্যে আন্দোলন করছি, তিলোত্তমার জন্য প্রতিবাদ করছি, কিন্তু আজকে তাদের এই অবরোধে, তাদের এই তাদের এই কর্মবিরতির জন্যে অনেক অনেক মানুষ দুঃখ পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, অনেক মানুষ মারা যাচ্ছেন, অনেক তিলোত্তমা তৈরি হচ্ছে, অনেক অভয়া তৈরি হচ্ছে, অনেক বাচ্চার বাবা মা মারা যাচ্ছে, অনেক পরিবারের মানুষ চলে যাচ্ছে। তাদের কথা একটুখানি ভেবে দেখলে খুব ভালো হয়, কারণ
সাধারণ মানুষের জীবনযাত্রা কি ব্যাহত হচ্ছে?
সাধারণ মানুষের জীবনযাত্রাও ব্যাহত হচ্ছে। সেইটা আমাদের করজোড়ে অনুরোধ সবাইকে, সব জুনিয়র ডাক্তারদেরকে, আপনারা যদি আন্দোলন থাকবে আন্দোলন করুন, কিন্তু কর্মব্যবস্থা ফিরে আসুন।
দিদি।